নমস্কার। আজকে এই ভিডিওটা আমাদের জন্য, মানে সকল মায়েদের জন্য। আমরা প্রত্যেকটা মেয়ে যখন মা হয় তাদের ফিজিক্যাল, মেন্টাল অনেক রকম চেঞ্জমেন্ট হয়। পুরো দুনিয়াটাই আমাদের কাছে, আমরা নতুনভাবে দেখতে শুরু করি নিজেদের, নতুনভাবে জন্ম হয়। প্রথম জন্ম আমরা যখন কারো মেয়ে হয়ে হিসাবে জন্ম নিই, তারপরে কারো স্ত্রী হিসাবে, কিন্তু মা হিসেবে আমরা নিজেদের নতুন জন্ম পাই। কিন্তু আমাদের এই জার্নিটাতে আমাদের ফিজিক্যালি, মেন্টালি অনেক রকম চেঞ্জমেন্ট হয়, যেটা কিছু কিছু চেঞ্জমেন্ট হয় যেটাতে আমাদের অনেক দুশ্চিন্তায় ফেলে দেয়। তার মধ্যে একটা কারণ হচ্ছে স্ট্রেচ মার্ক। আজকে আমি আপনাদেরকে স্ট্রেচ মার্ক নিয়েই কিছু কথা বলবো। আমরা অনেকেই ভয় পেয়ে যাই স্ট্রেচ মার্ক দেখে যে এটা ঠিক হবে তো, আদৌ স্ট্রেচ মার্ক রিমুভ হয় তো, কীভাবে চেঞ্জ হয়ে গেল সব কিছু। প্রথমে তো নর্মাল যেরকম পেট থাকে সেরকম তো আর আগের মতো হওয়া সম্ভব না। এবার স্ট্রেচ মার্ক নিয়ে কিছু কথা বলার আছে, যেটা হচ্ছে স্ট্রেচ মার্ক হয়, এবার বেসিক্যালি স্কিন টাইপের উপর ডিপেন্ড করে আপনার কতটা স্ট্রেচ মার্ক হবে। আর যার অয়েলি স্কিন তার হয়তো একটু কম হয়, কিন্তু স্ট্রেচ মার্ক হবেই। যাদের ড্রাই স্কিন, আমার পার্টিকুলারলি ড্রাই স্কিন, তো আমি কিছু জিনিস ইউজ করেছিলাম যে তাতেও আমার স্ট্রেচ মার্ক একবারে হয়নি সেটা না, হয়েছে, বাট অল্প হয়েছে। আমি কি ইউজ করেছিলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আমি প্রেগনেন্সিতে কোনো রকম কোনো মেডিকেটেড ক্রিম বা অয়েনমেন্ট কিছু ইউজ করিনি। আমি দুটো জিনিস ইউজ করেছি কন্টিনিউয়াসলি, দিনে একটা ইউজ করতাম আর রাতে একটা ইউজ করতাম। আমি দিনে পিওর নারকেল তেল, এই যে পিওর ডাবরের এটা পিওর নারকেল তেল, এই নারকেল তেল অল্প একটু নিয়ে তাতে ভিটামিন ই ক্যাপসুল, সবাই জানে এটা, অনেকে দেখবেন মুখে ইউজ করি আমরা অনেকেই, তো এইটা দুটো ক্যাপসুল একসাথে কেটে একটু অল্প একটু নারকেল তেল, আপনি যতটা পরিমাণ বাড়াবেন, এটাকে আপনারা স্টোরও করতে পারেন, এটাকে 1 উইক পর্যন্ত স্টোর করা যায়, কিন্তু চেষ্টা করবেন এটা সঙ্গে সঙ্গে মেখে সঙ্গে সঙ্গে ইউজ করার। এটা আমি দিনে স্নান করার পর ইউজ করতাম, আর রাতে যেটা ইউজ করতাম সেটা হচ্ছে বোরোলিন গরম করে, একদম মানে এর থেকে ভালো উপায় বোধহয় স্ট্রেচ মার্ক যাওয়ার আর কিছু নেই, সেটা হচ্ছে বোরোলিন গরম করে লাগানো। কারণ বোরোলিন হচ্ছে সবচেয়ে ডিপ ময়শ্চারাইজার, কারণ এটা একদম পিওর পেট্রোলিয়াম জেলি। এটা তো মানে আমরা নিজেরাও দেখেছি, আগেকার মানুষজন তো বোরোলিন ম্যাক্সিমাম মাখতো, এখন বোরোলিন অনেকে মাখা ছেড়ে দিয়েছি, বাট বোরোলিন স্কিনের পক্ষে সত্যিই খুব ভালো। কিন্তু বোরোলিনের একটা কি সমস্যা, এটা চিপচিপে হয়ে যায়, মানে গরমে বোরোলিন লাগানোটা না খুব বিরক্তিকর, একটা নিজেরই অস্বস্তি করে। তো গ্রীষ্মকালটাতে আপনি যদি এসিতে থাকেন তো ঠিক আছে, রাতে এসিতে থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু মানে এমনি নর্মাল অবস্থায় থাকলে এটা আপনারা একটু দেখে নেবেন, নিজেদের কমফোর্ট জোন অনুযায়ী ইউজ করবেন। তাহলে আপনার নারকেল তেলটাই দুবেলা ইউজ করতে পারেন। বাট আমি যেহেতু ওটা করিনি, আমি যেটা করেছি আমি সেটাই আপনাদেরকে বলছি। আমি ইভেন এখনও আপনার প্রেগনেন্সিও এখনও আমি একবার করে বোরোলিন ইউজ করি। এখন আমি একটা ক্রিম নতুন পেয়েছি, সেটা হচ্ছে আমি নিজেই গুগলে নিজেই আনিয়েছি, এই যে এই ক্রিমটা, এটা আমি গুগলে রিভিউ দেখে নিজেই আনিয়েছি, bye bye stretch mark cream. অনেকে পজিটিভ রিভিউ দিয়েছে, অনেকে নেগেটিভ রিভিউ দিয়েছে, বাট অল্টারনেটিভ আমি রাতে সেম বোরোলিন গরম করে লাগাই, আর দিনে স্নান করার পর নারকেল তেলটার বদলে আমি এটা লাগাচ্ছি। এটা এই একটাই আমি, বাট এই 3 মাস হলো আমার স্ট্রেচ মার্ক, অনেকের ডেলিভারির পর স্ট্রেচ মার্কের দাগের জায়গাগুলো কালো হয়ে যায়, আমার কালো হয়নি, আমার রেডিশ ভাবটাই ছিল, সেখান থেকে আস্তে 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 স্কিনের কালারে ফিরে আসছে এবং অনেকটাই স্ট্রেচ মার্ক আমার কমে গেছে। তাই যাদের স্ট্রেচ মার্ক হয়েছে তারা একদম ভয় পাবেন না। কেউ যদি ক্রিম কিনতে নাও পারেন তাও চলবে। আমার মনে হয় ঘরোয়া টোটকাই আমাদের বেস্ট, যেটা হাতের কাছে আমরা সবচেয়ে ইজিলি অ্যাভেলেবেল পাই। আমরা দিনের শেষে নিজের জন্য একটুখানি সময়, যদিও এই সময় পাওয়াটা খুব চাপের, যারাই আমাদের নতুন মা হয়েছে তাদের বাচ্চাদেরকে নিয়ে খুব আমরা টাইমই পাই না। পার্টিকুলারলি মেয়েরা যখন মা হয়ে যায় তারা নিজেদের নিয়ে ভাবার কোনো সময় পায় না, যেটার জন্য আরও বেশি দুশ্চিন্তা হয়। আরও অনেক রকম সমস্যা পরপর পরপর আছে, আমি সব আপনাদেরকে বলবো যাতে আপনাদের একটু সুবিধা হয়। আমার আগের দুটো ভিডিওতে আপনাদের রেসপন্স দেখে আমি খুব খুশি হয়েছি। আবার একটু রেসপন্স দিলে কি আমি উৎসাহ পাবো আবার নতুন নতুন আমার ছোট্ট ছোট্ট অভিজ্ঞতা। যদিও এই কদিন না, আমার আগে অনেকে আছেন যারা আমাদের নিজেদের মা, দিদা, ঠাকুমা, তারা হয়তো আরও অনেক বেশি এক্সপিরিয়েন্স ছিল, তো ওনাদের কাছ থেকে আমাদের একটু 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 করে পাওয়া। তো আমি যতটুকু পেয়েছি, আমার এই সমস্ত কিছু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, যেটা আমি আপনাদেরকে শেয়ার করছি। আমি আপনার যে ভিডিও ভালো লাগলে আমি আরও এরকম শেয়ার করবো, কারণ আমাদের মা হওয়ার পর মেয়েদের সমস্যার লিস্ট কমে না, বরঞ্চ দিন দিন বেড়েই যায়। আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, নানান রকম কিন্তু সমস্যা আছে, ঠিক সেরকম তার সমাধানও আছে। আর এই লাইফটার থেকে, এই টাইমটার থেকে ভালো টাইম আমি বলবো মেয়েদের লাইফে আর হয় না। এই মা হওয়ার যে জার্নিটা এনজয় করা, তাই প্রত্যেকটা মুহূর্ত এনজয় করবেন, কোনো কিছু নিয়ে কোনো টেনশন করবেন না যে আজ এই হচ্ছে স্ট্রেচ মার্ক যাবে না তো, বা আর অন্য কোনো সমস্যা যেমন হেয়ার ফল হয় এটা হবে না, অনেক কিছু, সব কিছুর সলিউশন আছে। আমি যতটা জানি, আমার যতটুকু অভিজ্ঞতা আছে, আমি সব কিছু আপনাদেরকে শেয়ার করব। কেউ টেনশন করবে না, টেনশন না করে নিজেদের এই জার্নিটাকে এনজয় করুন, যেটা লাইফের বেস্ট জার্নি, এর থেকে ভালো জার্নি আর হয় না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে আবার জানাবেন। আপনাদের কমেন্টে আমি উৎসাহ পাই যে নতুন নতুন ভিডিও বানানোর। সো নমস্কার।